আমরা আবার একটু স্টপেজ নিয়েছি, আর এখানে ঠান্ডা মানে হেভি ঠান্ডা, আর তার থেকে বড় কথা এখানে এখানে হাওয়া হচ্ছে, মানে সোনায় সোহাগা। আমরা আবার একটু ম্যাপ চেক করছি, আর চারপাশে গাড়িগুলো যাচ্ছে না কোনো হন হন করে, ওইদিকে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, আর এখানে লিটারালি হাওয়া হচ্ছে, মানে আমার হাড় কাঁপছে এরকম একটা ঠান্ডা লাগছে। যাই হোক, কোনো সমস্যা নেই, একটু অ্যাডভেঞ্চারে বেরোলে এগুলো তো একটু ফেস করতেই হবে। তো ও ম্যাপটা দেখে নিই, তারপরে আবার রওনা দেবো।
তো চাপাডাঙ্গা পর্যন্ত আমাদের যেতে হবে, চাপাডাঙ্গা পর্যন্ত যেতে হবে।
আমরা এখন হ্যাঁ ওকে, আমরা এখন চাপাডাঙ্গা অবধি যাচ্ছি। এখন বাজে পাঁচটা আঠাশ, মানে কেউ বলবে এটা পাঁচটা আঠাশ বাজে, কোনো আলোর আট আটা অবধি নেই। তো যাই হোক, দেখা যাক কখন আলো ফোটে। এখন মোটামুটি ছটা বেজে গেছে, আমরা গরম গরম চা খাচ্ছি এখান থেকে, তারপরে আবার রওনা দেবো। এখানে প্রচণ্ড ঠান্ডা, আমি লিটারালি কাঁপছি, মনে হচ্ছে আমি কাশ্মীরে চলে এসেছি, জানি না তো ঠান্ডা লাগছে কেন। এই দেখো সকাল হয়ে গেছে।
পুরো বাঁ দিকে পুরো আছে।